আর তুলে দাও না।
আমাদের জীবনে স্কুল লাইফটা আর কখনো ফিরে আসবে না, তাই না বলো বন্ধুরা? কিন্তু স্কুল লাইফে যে আনন্দ মজা করেছি সেই দিনগুলো আমাদের স্মৃতির পাতায় কিন্তু থেকে যাবে। তেমনই এই একটা আচারের গল্প বলি। টিফিনের ঘন্টা বাজলেই গেটের বাইরে হাত বাড়িয়ে chaltar achar, কুলের আচার, তেঁতুলের আচার কিনে নিতাম আমরা, আর সকল বন্ধুরা মিলে ভাগ করে খেতাম। তো তেমনই আজকে একটা টক ঝাল মিষ্টি chaltar achar বানিয়েছি। চলো রেসিপিটার সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমেই আমি চালতাগুলোকে এরকম ছোটো ছোটো পিস করে কেটে কিছুক্ষণের জন্য রোদে দিয়েছিলাম একটু, তাহলে ওই চালতার যে একটা আঠা আঠা ভাব সেটা চলে যাবে। তারপর দেখো এটাকে না আমি একটু সেদ্ধ করে নেব। আর দেখো আচার বানানোর জন্য যে মশলাটা আমি করব তার জন্য গোটা ধনিয়া, গোটা জিরে আর এখানে গোটা মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। একটু টক ঝাল মিষ্টি থাকবে আচারটা, ওই কারণেই। একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগবে না, একটু টক টকও থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি শুকনো খোলায় এই গোটা মশলাগুলোকে একটু টেলে নেব, নিয়ে তারপর শিলনোড়া হোক বা মিক্সিতে হোক একটু তোমরা গুঁড়ো করে নেবে। তো দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর মোটামুটি সব গোটা গরম মশলা গরম মশলা সরি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এইবার এই যে ভেজে নেব। আর ভাজা কিন্তু মোটামুটি হয়ে এসছে। এটাকে আমি শিলনোড়াতে সুন্দর করে বেটে নেব। তো এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে বেটে নেব। আর গুঁড়োটা যেন খুব ভালো হয়, এই মশলাটাই কিন্তু আচারের একদম মেন মশলা। এটা না দিলে আচারটা কোনোভাবেই ভালো লাগবে না, টেস্ট লাগবে না। তারপর দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর বেশ খানিকটা জল দিয়ে এবার জলের মধ্যে অল্প করে লবণ দিয়েছি আর তার মধ্যে এই যে টুকরো করে কেটে রাখা যে চালতাগুলো সেগুলো দিয়ে দিলাম। এবার আমি দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করলে তোমাদের দুটো সুবিধা হবে, সেটা অবশ্যই বলবো। তার আগে দেখো এখানে আমি শিলনোড়াতে কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি একদম হাতে বেটে। আর চলো এইবার এই যে মশলাটাকে সাইড করে রেখে দিই। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এই মশলাটা দিয়ে কিন্তু তোমরা বাড়িতে আলু কাবলি মেখে খেতে পারো বা চানা মশলা মেখে খেতে পারো, সেটাও দুর্দান্ত লাগে। চলো এইবার দেখো আচ্ছা চালতারগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে আর জলটা বেশ ভালো করে ফুটতে শুরু করেছে। আর লবণটা দিয়েছি এই কারণেই চালতার মধ্যে, তাহলে লবণটা বেশ ভালো করে ঢুকে যাবে আর স্বাদটাও কিন্তু একটু বেড়ে যাবে, বেশ ভালো লাগবে। তো চলো এবার চালতাগুলোকে নামিয়ে নিই একটু একটু করে। চালতাটা সেদ্ধ করার এটাই কারণ যে তুমি যখন চালতাটা একটু থেতো করে নিতে হবে তখন গায়ে ছিটকে আসবে না। চালতার একটু কিন্তু একটা কষ থাকে যেটাতে আমাদের ঘরও নোংরা হবে আর আমাদের জামাকাপড়ও নষ্ট হয়ে যায় যখন চালতাটা থেতো করি সে কষটা ছড়িয়ে। তো তাই জন্য একটু সেদ্ধ করে নিয়েছি আর তোমাদের থেতো করতেও সুবিধা হবে। আর আমি এই জন্যই বললাম যে একটু থেতলে নেব, কেননা তাহলে চালতার ভেতরে একটু টক ঝাল মিষ্টি ভালোভাবে ঢুকে যাবে আর খুব টেস্টিও লাগবে কিন্তু খেতে। তো ওই জন্য আমি এখানে টুকরো টুকরো করে নিয়েছি। এবার দেখো শিলনোড়াতে এরকম করে কিন্তু প্রত্যেকটা পিস আমি এরকম থেতলে নেব। তাহলে ওই যে বললাম টক ঝাল মিষ্টি জিনিসটা একদম ভালোভাবে আর চালতার ভেতরে ঢুকে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগবে। আমরা কিন্তু এইভাবেই কিন্তু সেম আচার খেয়েছি। তো খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদেরকে আচার তৈরি করে দেখাবো। তোমরা যারা কোনোদিনও করোনি তারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখলে শিখে যাবে আর বানাতেও পারবে। তো যাদের ইচ্ছে করে কিন্তু এখন আর আমাদের পাড়ায়ও ভ্যান নিয়ে বা কাকুরা আসে না আচার বিক্রি করতে, আর স্কুল লাইফ তো চলেই গেছে, তো তারা কিন্তু চটজলদি করে বাজার থেকে দুটো চালতা কিনে নিয়ে এসে আচার তৈরি করে নাও। তো দেখো কেমন করে থেতলে নিয়েছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইবার একটা কড়াই বসিয়ে দিয়ে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, আর তেলটা কিন্তু সর্ষের তেলেই করবে, তাহলে বেশি ভালো হয় খেতে। তো দেখো সর্ষের তেলটা মোটামুটি গরম হয়ে যাবার পর আমি এখানে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। তোমরা মৌরিও দিতে পারো, তবে আমার কাছে পাঁচ ফোড়নের ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়নে। এবার মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেলে তারপর আমি দেখো চালতাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার দু থেকে তিন মিনিটের জন্য চালতাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর কালারটা যাতে সুন্দর হয় তাই জন্য আমি একটু হলুদ দিয়েছি। তোমরা হলুদ নাও দিতে পারো, আমার মনে হলো কালারটা বেশ ভালো লাগবে দেখতে, একদম দোকানের কেনা আচারের মতন। তো এই জন্য আমি একটুখানি হলুদ দিয়েছি। দিয়ে এবার বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু একদমই বেশি তেল ইউজ করবে না, ঠিক আছে? একদম অল্প তেলেই হবে। তোমরা বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে চালতা ছিল আর কতটুকুনি তেল দিয়েছি। এইবার আমি এখানে আখের গুড় ইউজ করেছি, তোমরা চিনি দিয়েও বানাতে পারো। তবে হ্যাঁ, আমি অল্প পরিমাণে পরে চিনি দিয়েছি। প্রথমে এই যে গুড় দিয়েছি, দিয়ে গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখবে, রেখে নাড়াচাড়া করতে থাকবে। গুড়টা তো একটা ডেলা মতন ছিল, সেটা এ যে গলে এরকম হয়ে যাবে। আর এটা আমি চাপা দিয়ে দিয়ে করেছি, তাহলে গুড়ের সাথে চালতাটা বেশ ভালোভাবে মিক্স হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। চালতাটা তো অলরেডি আমি আগে সেদ্ধ করে নিয়েছি, কিন্তু আরও যে যতটুকুনি সেদ্ধ হওয়া বাকি ছিল সেটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর গুড়টা চালতার মধ্যে বেশ ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখে বুঝতে পারছো কত সুন্দর করে ফুটছে আর আচারটা মোটামুটি হয়ে এসছে। কিন্তু হ্যাঁ, এখনও বাকি আছে, সেটা হচ্ছে মশলা। মশলা যতক্ষণ না অ্যাড হবে ততক্ষণ কিন্তু চালতার আচারটা সম্পূর্ণ হবে না। তো ওই জন্য মশলাটা এবার আমি অ্যাড করে দিচ্ছি। আর মশলার মধ্যে কী দিয়েছি তোমরা তো জানোই আর দেখেওছো, গোটা ধনিয়া, গোটা জিরে আর গোটা মৌরি আমি শুকনো খোলায় টেনে নিয়েছি। আর একটু ঝাল ঝাল করার জন্য দিয়েছি শুকনো লঙ্কা। তোমরা যদি বাচ্চারা খায় বাড়িতে তাহলে ঝালটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমার মনে হয় একটা দুটো ঝাল দেবে, খুব একটা ঝাল লাগে না, কিন্তু টেস্টটা দারুণ হয়, একটু টক টক মিষ্টি মিষ্টি।
আর এখানে না চালতাগুলো প্রচণ্ড টক ছিল, ওই জন্য একটু সেদ্ধ করাতে টকটাও চলে গেছে, জলটা ফেলে দিয়েছি ভাপিয়ে। আর একটু টক টক মিষ্টি মিষ্টি, এই দেখো চালতার আচারটা কিন্তু দারুণভাবে আমার রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে দু তিন দিনের জন্য একটু রোদে দেবো। যত রোদে দেবো তত কিন্তু আচারের টেস্টটা বেশি হবে ভালো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর শেষ পর্যন্ত যারা দেখেছো তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো টাটা।